তো দেখো আমরা কোথায় ভিডিও বানাতে এসেছি আজকে, অনেক অন্ধকার, আর আমি আর মামি এসেছি আজকে, আর কেউ আসেনি। দেখো পুরো গঙ্গার ধারে এসেছি, এটা গঙ্গা, আর এখানে আমরা বাগানের মধ্যে ভিডিও বানাচ্ছি দুটো মেয়ে ছেলেতে। যদি এসে কেউ কিছু বলে তো ব্যাস আমরা ভয় মরে যাব। আর এখানে খুব ঠান্ডা হাওয়া আছে। আমি আর মামি এসেছি দুজনে, আর কেউ আসেনি আজকে। আর কতগুলো ছেলে ওখানে চান করছে, যাক দেখা যাবে না আজকে, অনেক রাত হয়ে গেছে, অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে, প্রায় সাড়ে সাত সাড়ে সাড়ে ছটা নাকি, মোবাইলটা বাজাও, সাড়ে ছটা বেজে গেছে দেখছো।
হুম
আর সাড়ে ছটা মানে অন্ধকার এখন। তো যাই হোক, দু চারটে শর্ট ভিডিও বানিয়েছি, যদি তোমাদেরকে ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দিও, অবশ্যই কমেন্টটা করো, তাহলে বুঝতে পারবো আমার ভিডিওগুলো কে কোত্থেকে দেখো, একটু জানিও। মামি কিছু বলবা?
কি বলবো,
বলো, আমাকে একটু সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করে দাও।
আমাকে সাপোর্ট করে দাও ভিডিওটাকে, যেন সবাই লাইক করো। আরো কত কষ্ট করে এখানে ভিডিও বানাইতে এসেছি, গরমের দিন, বুঝেছো কি অবস্থা।
অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, দেখো ঘামে গরমে চুলগুলো এগুলো সব কি হয়ে গেছে, তো পুরো পাগলি হয়ে গেছি,
দেখো আমাদের কি সব খেপি লাগছে, হুম সব পাগলা হয়ে গেছি আজকে গরমের দিন, বুঝতে পারছো?
অনেক গরম, অনেক।
গঙ্গার পরে হাওয়া খেতে এসেছি।
গঙ্গার গঙ্গা পাড়ে আছি, কিন্তু গঙ্গাটা যাই হোক দেখা যাচ্ছে না, তো দেখাবো কি করে। এই যে হালকা একটু দেখা যাচ্ছে, দেখো এই যে দেখেছো, হালকা একটু দেখা যাচ্ছে। আর একটা এখানে লাইট আছে, লাইটে আমরা ভিডিওটা বানাচ্ছি এখানে এসে। তো চলো ঠিক আছে, বাই বাই গাইস, বেশিক্ষণ থাকবো না এখানে, মানে এখানে অনেক রিস্ক, মদ মাতালির ব্যাপার আছে। তো আমরা দুটো মেয়ে ছেলেতে আছি, অনেক ভয়ও লাগছে। চলো মামি, চলো গাইস, বাই বাই, সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, টাটা।
এইখান থেকে ভালো দেখা যাচ্ছে, দেখো এই যে দেখো অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ।
ভাবলাম এখান থেকে ডাইরেক্ট ঘরে চলে যাব, তারপরে এসে দেখি এরা সবাই গঙ্গার হাওয়ার মজা নিচ্ছে, ঠিক আছে। ওই জন্য আমি ভাবলাম আমি আর মামিও একটু মজা নিয়ে নিই গঙ্গার হাওয়ার, তার জন্য আমরাও একটু দুজনে বসে গেলাম। তারপরে মামিকে বললাম, আমি তুমি ক্যাম্প মানে ফোনটা ধরো, আমি একটু হাত পাটা গঙ্গার জলে ধুয়ে আসি। মামি কী করেছে, ফোনটাকে ওপর দিকে তুলে দিয়েছে দেখো। আর ওই যে আশেপাশে যে লাইটগুলো দেখা যাচ্ছে না, আমাদের এখান থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যায়, বালির ব্রিজটা দেখা যায়। আর এখানে দেখো সবাই মিলে চান করছে, অনেক কজন আছে, অনেক কয়জন চান করছে দেখো। এত রাত হয়ে গেছে তারপর সবাই চান করছে গঙ্গার জলে। আর আমি হাত পাটা ধুলাম, আহ কি শান্তি হাত পাটা ধুয়ে, আর কি ঠান্ডা জল, কি বলবো তোমাদেরকে। জলে হাত দেওয়ার সাথে সাথেই চান করতে ইচ্ছা করছিল, মানে এত ঠান্ডা জল কি বলবো। তারপরে ভেবে দেখলাম না এখানে চান করা যাবে না, এখানে অনেকগুলো বেটা ছেলে চান করছে, বাই চান্স বিপদ হতে বেশিক্ষণ লাগে না, সবাই জানো কথাটা। তো যাই হোক, আমি আর কিছু বলতে চাই না এর সম্বন্ধে।
ভয়ে ভয়ে হাত পাটায় ধুয়ে উঠে চলে আসলাম। আর লাইটগুলো দেখো কত সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে, থাকতে ইচ্ছা করছে, মানে হেভি তাকিয়ে আছে, ঘরের ভেতরে ঢুকছে আর গরম ভাব। লাইটগুলো সুন্দর লাগছে দেখো, মোবাইলে বেশি ভালো লাগছে।